নবীর সুপারিশ যেখানে আল্লাহ কবুল করল না সেখানে হাজারো আব্দুল কাদির জিলানি যদি করে আইনা দাওয়াত খাওয়া। আর পাশের রুমে তোমার মা কষ্ট করে এই মা রে খালি কমলা খাওয়াইছো না অথচ আব্দুল কাদির জিলানি রে আইনা গরু দুইরা খাওয়াইতেছ আল্লাহ কয় এই গরুর ফাঁস পয়সারও দাম নাই আমি আল্লাহর কাছ এজন্য বলি যুবক ভালো করে শোনো এই দুনিয়াতে বাপমার দোয়া পায়া বহু মানুষ আল্লাহর অলি হয়েছে আবার এই দুনিয়াতে বাগমার বদা পায়া বহু যুবক দুনিয়াতে নগদ শাস্তি পাইছে আমার আলোচ্য বিষয় শুনেছেন মাতা পিতার হক মা বাবা সন্তানের জন্য বহুত বড় নিয়ামক তিন ব্যক্তির দোয়া এবং বদুয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল রসুল বলেন সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাবাতুন লা शक ফি দাওতুল মজলুম ওয়া দাওতুল মুসাফির ওয়া দাওতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি মজলুমের দোয়া বত দোয়া মুসাফিরের দোয়া বত দোয়া আর মা বাবার দোয়া বত দোয়া এই তিন ব্যক্তির দোয়া এবং বত রসুল রাসূল বলেন দোনোটা আল্লাহর দরবারে সরাসরি কবল হয়ে যায় মজলুম সমাজের দুর্বল মানুষ যদি দোয়া করে আপনার কোনো আচরণে খুশি হয় এটাও কবুল আবার আপনার কোনো খারাপ আচরণে সমাজের কোনো দুর্বল মানুষ কষ্ট পায় তার অন্তর থেকে যে বদ্য বের হয় এই বদ্যটাও আল্লাহর দরবারের সরাসরি কবুল এজন্য সমাজের সবল মানুষগুলা দুর্বলের উপরে জুলুম করবেন না রসুল বলেন ইত্তাক মজলুম ফুল্লাহি হিজা অসহায় দুর্বল যে সমাজের ভিতরে যার পয়সা কম টাকা কম লোক কম শক্তি কম এমন মানুষটার উপরে যদি আমি আমার শক্তির বলে তার উপরে জুলুম করি তাহলে তার মুখ থেকে যে আহাদারি বের হয় রসুল বলেন তার জবান থেকে আহ শব্দটা বের হইলে আল্লাহর আদালতে মামলা হিসাবে গ্রান্টেড হতে মাঝখানে কোনো বাধাই থাকে না এজন্য পাওয়ার দেখেন না বড়াই দেখেন না অহংকার করেন না দুর্বল মানুষে দুনিয়ার আদালতে মামলা দেয় না দুনিয়ার মানুষ চেয়ারম্যান মেম্বারের কাছে মামলা নিয়ে যায় না কিন্তু দুর্বল মানুষটা মামলা আল্লাহর আদালতে বসে দেয় আর এই মামলা দুনিয়ার আদালত থেকে বড় ভয়ঙ্কর দুনিয়ার আদালত সহজ আল্লাহর আদালত কঠিন টিকিণাজুড়ে বলেন দুনিয়ার আদালত সহজ আল্লাহর আদালত কঠিন আর হলো মুসাফিরের দোয়াবোয়া আর তিন নম্বর হলো বাপমার দোয়া এই এজন্যই মা বাবা যদি দোয়া করে এই দোয়ার সন্তানের জন্য রসুল বলেছেন গ্রান্টেড গ্যারান্টি দিয়া কবুল আব্দুল কাদির জিলানি মঈনুদ্দিন চিস্তি আমার আপনার ঘরে এসে যদি দোয়া করে এই দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই কিন্তু নবীজি বলেছেন মা যদি দোয়া করে বাবা যদি দোয়া করে এই দোয়া যে কবুল হবে এর গ্যারান্টি আছে আরো যেরকম আমার বাইরা বন্ধুরা যুব আমি আপনাদের সম্মুখে এখন হাদিস বলবো নবীজি বলেছেন সমস্ত গোনার শাস্তি আল্লাহ পরকালে দিবে কিন্তু একটা গুনা আছে এমন এই গুনাটার শাস্তি আল্লাহ দুনিয়াতে নগদ দিবে নগদ সেটা হলো অপুকুল নওয়ালিদাইনাবো আজ্জালনি সোয়া হিবিহি কাবিলাল মামা আল্লাহ রসুল বলেন মা বাবার যায় যদি কোনো সন্তান বেথা দেয় রে এই কষ্ট এই যন্ত্রণা আল্লাহ পাক মরণের আগে আগে এই সন্তানকে নগদ শাস্তি দিবে নগদ মরণের আগে আগে সে নগদ শাস্তি পেয়ে যাবে আবার কবরে গেলেও আজাব হবে মায়ার নবীদার নবী মদিনা আর মসজিদ মসজিদের নবমীর পাশ দিয়ে একটা কবর এই কবরস্থানের নাম জান্নাতুল বাকি যারা মক্কা মদিনা জিয়ারত করছেন মদিনা শরীফ গেছেন জান্নাতুল বাকিতেও গেছেন দিনের নবী মায়ার নবী সাহবাহামদেরকে নিয়ে মদিনার কবর জান্নাতুল বাকির পা দিয়ার নবী যাইতেছেন এই অবস্থায় আল্লাহর নবী তার অন্তর চোখে দেখতে পেলেন কবরের ভিতরে একটা যুবক আজাদ করে আগুনে পুড়তেছে সাপের কামড় খাইতেছে কবরের ভিতর আজাদ যে আছে আল্লাহ মানুষে দেখায় না যদি কবরের আজাদ আল্লাহ মানুষকে দেখাইত তাহলে মানুষজন কবরের পাশ দিয়া দিনের বেলাও যাতায়াত করত না রাতে কবরের পাশ দিয়ে যাওয়া দূরের কথা দিনের বেলাও কেউ যাইত না কবরের আশেপাশে কেউ বাড়িঘর বানাইত না মা মারা গেলে বাবা মারা গেলে সন্তান মার লাশ নিয়ে কবরে যাইত না যদি কবরের আজাব মানুষকে আল্লাহ দেখাই এজন্যই মালিক কবরের আজাবটাকে মানুষের চোখের আড়াল করে রাখছেন দুনিয়ার নেজাম টিক রাখার জন্য কিন্তু নবীজি আল্লাহ নবীকে আল্লাহ পাপ অন্তর চোখ দিয়ে দেখা দিলেন বন্ধু এই কবরের ভিতরে আজাব হইতেছে নবীজি দেখতে পেলেন অন্তর চোখে সাহাবাই কেরা তারা তো কেউ দেখেন নাই নবীজি দেখছেন নবীজি এইবার বলতেছেন এই কবরের ভিতরে একটা যুবক আজাব বুক করতেছে আগুনে ফুরতেছে সাপের কামড় খায় আর মা মা চিৎকার করে কান্দে আমি রহমতের নবী কবরের পা দিয়ে চলে যাব আর কবরের মধ্যে আজাব হবে হয় না আমি একটু হাত উঠাইবো যুবকের জন্য আল্লাহর কাছে সুপারিশ করব তোমরা আমার সাথে আমিন আমিন বলবা সাহাবাই কেরাম আল্লাহর নবীর সাথে হাত উঠাইলেন নবী আল্লাহর কাছে দোয়া করে মালি তুমি তো আমাকে রহমতের নবী চ রহমতের নবী কবরের পার দেয়া যাবে আর কবরের ভিতরে আজা হবে হয় না মালিক হয় না আল্লাহ তোমার কাছে আমি সুপারিশ করি গো মালিক এই যুবকের আজাবটা তুমি বন্ধ করে দাও সাহাবাই কেরাম তারা আমিন বললেন কিন্তু যুবকের আজাব বন্ধ হয় না আবার নবী হাত বাড়াইলেন আবার সাহাবিরা আমিন বললেন এখনো আজাব বন্ধ হলো না তিনবার নবী হাত উঠাইছেন যুবক তিনবার নবী হাত উঠেছেন আজা বন্ধ হয় না নবীজি জানতে চাইলেন মালি আমার হাতের দাম বুঝি তোমার দরবারে কমে গেল গো আল্লাহ আমার হাতের দাম বুঝি তোমার দরবারে কমে গেল আল্লাহ তখন কই না বন্ধু তোমার হাতের দাম কমে নাই হাতের দাম ঠিকই আছে ہمارسل ہاتھ آواز دیا بولے آسے نائی سے مولا نے کبھی ان کو پکارا سے مولا نے کبھی ان کو, پکارا ہم ان کو بھی اور کبھی توسین اشارا

আলী নবীকে একটু দিয়ে দিলেন নবীজি মাথাটা রাখলেন আলী আসরের নামাজ পড়েন নাই মনে মনে ভাবতেছেন নবীজি বিশ্রাম থেকে উঠলে পরে আসরের নামাজটা পড়ব কিন্তু নবীজির চোখ লেগে গেল নবীজির চোখ লেগে গেল এই দিকে আলীর আসরের নামাজ কাজা হয়ে যাইতেছে সূর্য লাল হয়ে গেল কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যাবে আলী প্রেশান হয়ে যাচ্ছেন হায় আমার আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে নবীজি আমার উড়াতে ঘুমাইতেছেন এখন যদি নামাজ আমার আদায় করতে হয় নবীর ঘুম বাঙ্গাইতে হবে কি করব আমি নবীর ঘুম বাঙ্গাবো নাকি নামাজ কাজা হবে আলী মনে মনে সিদ্ধান্ত নেই না আমার নামাজ কাজা হয়ে যায় যা পরে পরে নিব কাজা পরব তবু দু জাহানের বাদশার ঘুম বাঙ্গাবো না একদম সুবাহ না সূর্য ডুবে গেল আসরের নামাজ কাজা আলীর চেহারা বিবরণ নবীজির ঘুম বাংলা পরে নবী তাকায় দেখেন আলীর চেহারা একদম ফেকাশে হয়ে গেল নবী বলতেছেন আলী সমস্যা কি একটু কও আলী বলে নবী গো আমার আসরের নামাজ কাজা হয়ে গেছে গো নবী আল্লাহরে নবী তখন বলেন আলী রে কেন তুমি নামাজ কাজা করলে আমাকে কেন তুমি ডাক দিলে না আলী কয় নবী গো আমার মন বলেছে নামাজ কাজা হয়ে যায় হয়ে যাক তবু আপনার এই কথা বলতে আল্লাহর দরবারে হাত উঠে নবী কৈ মালিক রদ্দের নামক কিতাবের ভিতরে লিখেন আমার নবী দুনুটা হাত যখন বাড়ায় দেয় আল্লাহ আমার আলীর নামাজ কাজা হয়েছে নিজের দোষে না তোমার বন্ধু আরামের জমিনে তার নামাজ قাজা হইছে এই বন্ধু দুইটা হাত তোমার দরবারে উঠে দিছে মালিক আমি আসরের নামাজ আলীর قাজা হতে দেব না আলী টাইম মতো নামাজ পড়তে হবে তোমার ডুবন্ত সূর্য আবার তুমি আকাশে উঠাও এ আরো জোরে কই না সুবহানাল্লাহ ডুবন্ত আকাশে উঠাও আমার আলী যেন টাইম মতো নামাজ আদায় করতে পারে দিনের নবী মার নবীর হাত উপরে তাকতে থাকতে ডুবন্ত সূর্য আল্লাহ আবার আকাশে উঠায় দিছেন নবীজির হাতের কি পরিমাণ দাম কেমন দামি হাত ছিল আমার আপনার নবীর হাতে যুব ওই নবী তিনবার হাত উঠাইছে যুবকের জন্য কবরের আজাব বন্ধ হয় না নবী জানতে চায় মালিক হাতের দাম কমে গেছে গণ্ডগোল আমি কোন জায়গায় করছি আমি কি কোনো ভুল করেছি তোমার কুদরতি কলিজাইকে ব্যথা দিছি আল্লাহ না বন্ধু না গন্ডগুন তুমি লাগাও নেই বেজাল লাগাইছে ওই যুবকে এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত এই মার কলিজায় বড় ব্যথা মরণের সময়টা তো মায়ের সন্তানকে মাপ দেয় নেই মারে অনেক নির্যাতন করছে মার গায়ে হাত পর্যন্ত উঠাইছে মরণের সময়টা তো মা সন্তানকে না এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি যতক্ষণ পর্যন্ত তার মা তারে না দিবে আমি আল্লাহ তার আজাব বন্ধ করব না রহমতের নবী মায়ার নবী কয় সাহাবিরা যা তাড়াতাড়ি করে তার মাকে সালাম জানাও মহিলাকে সালাম জানানো মাত্রই নবীর দরবারে মহিলা চলে এসেছে আল্লাহ রে নবী কয় মা গো এই কবরটা কার তুমি চিননি মহিলা কই নবী গো চিনি আমার ছেলের কবর নবী বলতেছে তোমার ছেলে নাকি তোমারে ভীষণ কষ্ট দিয়েছে এজন্য কবরের মধ্যে আযাব ভোগ করতেছে আল্লাহ আমাকে অন্তর চোখে দেখাইছে গো মা আমি তিনবার তার জন্য হাত উঠাইছি সুপারিশ করেছি সাহাবিরাও আমিন কইছে তবু তার আজাব বন্ধ হয় না শেষমেশ আল্লাহ আমাকে জানায় দিছে যতক্ষণ পর্যন্ত তুমি মা তাকে মাফ না করবা ততক্ষণ আল্লাহ তার আজাব বন্ধ করবে না মা আমি নবী সুপারিশ করলাম দশ মাস দশ দিন যে সন্তান রে তুমি পেটে নিছো গো মা এই সন্তানটার প্রতি একটু মায়া কর আমি দেখতেছি তার আজাদ কি পরিমাণ দেখতেছি কেমনি মা মা চিৎকার করে কান্দে মা মা কয়ে চিৎকার করে কান্দে মাকে তুমি তার মাফ করে দাও আমি নবী সুপারিশ করি কিন্তু বুড়া মা মাতারের নিচের দিকে দিয়ে দিছে নবীজির কথার কোনো জবাব দেয় না নবীজি বারবার বলেন মা দয়া করে তুমি ছেলেকে মাফ করো নইলে কিন্তু আজাব আল্লাহ বন্ধ করবে না এক পর্যায়ে মহিলা চেহারা উপরে উঠে চুকের পানিটা মুসে আর আর কই নবী গো আমি এরে মাফ করবো না গো এখনো আমার পিঠে মাইনের দাগ আছে নজবিল্লা জোরে কর আর একটু জোরে কর নজবিল্লা আল্লাহর নবী রহমতের নবী নবী বুঝে গেছেন মার দিল শক্ত হয়ে গেছে মা ছেলেকে মাপ দিবে না এইবার নবী যে আল্লাহ বুঝিয়েছি মার দিল শক্ত হয়ে গেছে মা করতেছে না আল্লাহ মার দিলটা কেমনে নরম করব দিলের উপরে তো আমার কোনো এক নাই তবে আমি তোমার কাছে আবদার করি কবরের আজাদটা তুমি আমাকে যেইভাবে দেখায় দিস এইভাবে তার মারেও তুমি দেখা দাও কারণ আমি নবীর মন বলে মা যদি নিজের চোখে সন্তানের আজাদ দেখে গল্লা তাহলে মার দিল নরম হয়ে যাবে সাথে সাথে আল্লাহকে বন্ধু তোমার এই দরখাস্ত আমি কবল করলাম আওয়াজ দিয়া কন্যাশবাহ আল্লাহ প্রশংসা করবো কার আওয়াজ দিয়া বলেন তা وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی نہیں کچھ کامی حق لے خدا داد اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹھ کسی غار میں اللہ کا یہ ہے کے باطل کی طرف دار نہیں ہدار نہ سمجھو غدار نہیں ہا غدار نہ سمجھو ہم غدار نہیں ہا مسلمان اللہ اکمر سات سات اللہ پر কবরের আজাবের দৃশ্যটা নবীরে যে এইভাবে দেখেছেন সাথে আল্লাহ মার চোখেও দেখায় দিলেন মা দেখতেছে সন্তানের আজাবের দৃশ্য আগুনে পুরার দৃশ্য সাপের কামরের দৃশ্য আর চিৎকার করে মা মা চিৎকার করে কান্দে এই আওয়াজটাও মায় শুনল আজাবটাও মায় দেখল সাথী সাথে মার দিল নরম হয়ে গেছে পৃথিবীতে এমন কোনো মা নাই এমন কোন বাবা না যুবক বিদেশ বাড়িতে যদি সন্তান বিপদে পড়ে সবার রক্তের সম্পর্ক এই রক্তের বন্ধন কেউ টের না পেল মা টের পায় কেউ না বুঝলো মায় বুঝে কলে যায় কামড় দে কার কলে যায় তুমি ব্যথা দিতেছো যুবক কারে তুমি কান্দাইতেছো কারে না খাওয়া কষ্ট দিতেছো মনে রাখবা আমার নবী বলেছেন মা বাবা যদি খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যায় রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন আর বাপ মা যদি নারাজ থাকে আল্লাহ নারাজ মা বাবারে নারাজ করে পৃথিবীতে কেউ আল্লাহকে রাজি করাইতে পারবা না বাপ মা রাজি থাকলে আল্লাহ রাজি আল্লাহ আকবর জোরে বলো আর একটু জোরে বলো আল্লাহ আকবর এই মারে বাবার এক চুকির পানি জড়ায় বাপ মার কলি যায় আগা দিয়া তুমি ব্যবসায় উন্নতি করতে চাও অসম্ভব সেটা হবে না হায়াতির ভিতরে বরকত পেতে চাও অসম্ভব সেটা হবে না দুনিয়ায় তুমি ইজ্জত সম্মান চাও অসম্ভব সেটা হবে না হাকিম মুহাম্মদ মুজাদ্দিদ মিল্লাত মাওলানা শাফালি থানভী রহমাতুল্লাহ গিয়ালি বলেছেন যে সন্তানের পিছনে তার বাপমার দোয়া থাকবে এক নম্বর দুনিয়ার ফায়দা হলো আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত বাড়ায় দিবে দুই নম্বর ফায়দা তিনি বলেছেন রিজিকের মধ্যে আল্লাহ বরকত বাড়ায়া দিবে তিন নম্বর ফায়দা বলেছেন দুনিয়াতে আল্লাহ তার ইজ্জতের চেয়ারে বসাইবে চার নম্বরের ফায়দা বলেছেন দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় জীবিত অবস্থায় আল্লাহ তারে মক্কা মদিনা দেখাইবে আওয়াজ দেয়া কও না সুবাহান আল্লাহ আরেক নজুরে কৌ না সুবাহান পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না ঈদের দিনে সবাই আনন্দ করে কিন্তু যেই মার ছেলে বিদেশে আছে এই মা ঈদের দিনও আনন্দ করতে পারে না মা সব সময় চিন্তা করে আজকে ঈদের দিন সবাই আনন্দ করে মিষ্টি খায় গো কিন্তু বিদেশ বাড়িতে আমার কলিজার টুকরা সন্তান কেমনে জানি ঈদ পালন করে কেমনে জানি সেমাই খায় কে তারে রান্জা দেয় কে তারে মিষ্টি খাওয়ায় এই চিন্তা করে দুঃখিনী মা ঈদের দিনও আনন্দ করতে পারে না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ না। তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরই মনে কষ্ট দিও না কত পাপিয়ে মন আছে মাকে কষ্ট দে মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয় মায়ের মনে কষ্ট দিলে খোদা যে না মায়ের মনে কষ্ট দিলে খোদা যে না, তোমরা কোনো দিন মায়েরি মনে মনেতে কষ্ট দিও না মুসলমানের তোমরা আল্লাহ আকবার আল্লাহর নবী রহমতেন নবী যেই মাত্র আল্লাহ কাছে আব্দার করলেন সাথে সাথে পাক আজাবের দৃশ্যটা মার চোখের সামনে আল্লাহ তুলে ধরলেন এইবার আজাবার নবীও দেখতেছে মাও দেখতেছে সাহাবাই কেরাম তারা কেউ দেখে না আল্লাহ এই দুইজনের চোখের সামন থেকে পর্দা সরাই দিছে মা দেখতেছে নবী দেখতেছেন আর কেউ আদাব দেখে না যেই মাত্র মা নিজের চোখে সন্তানের বিপদ দেখছে কলে কামড় দিয়ে উঠছে চিৎকার দেয়া কয় নবী গম আমি আমার সন্তানকে মাফ করে দিছি আমি আমার ছেলেরে মাফ করে দিছি মায়ে মাফ করতে দেরি হয়েছে আজাত বন্ধ হতে দেরি হয় না এ জনম বলি মার বলি যায় বাবার বলি যায় বেতা দিয়া সারা দুনিয়ার মানুষ খুশি কইরা যদি দোয়া নেও তবু আল্লাহ কবুল করবে না আমার নবীর সুপারিশটা যেখানে আল্লাহ কবুল করলো না সেখানে হাজার ও আব্দুল খাদীর জিলানি যদি করে আইনা দাওয়াত খাওয়াও আর পাশের রুমে তোমার মা কষ্ট করে এই মা রে খালি কমলা খাওয়াইছ না গরু অথচ আল্লাহ এই গরুর ফাঁস পয়সারও দাম নাই আমি আল্লাহর কাছ এজন্য বলি যুবক ভালো করে শোনো এই দুনিয়াতে বাক দোয়া দোয়ার বহু মানুষ আল্লাহর বলি হয়েছে আবার এই দুনিয়াতে বাগমার বদ্ধ পাইয়া বহু যুবক দুনিয়াতে নগদ শাস্তি পাইছে মান তত বাড়া ঠিক না হাজার অবিদ্ধ মানুষের সাজদা যদি এক পাল্লায় রাখা হয় আর একজন যুবকের যৌবনে সাজদা যদি এক পাল্লায় রাখা হয় যুবকের সাজদার পাল্লা ভারী হয়ে যাবে এজন্যই নবীজি বলেছেন লা বার আকাল কাফি ও কামা ক্বাল নবী আলাইহিস সালাম যে মানুষটার শক্তি আছে সুযোগ আছে সামর্থ্য আছে গুণা করার যে করে না সেই তো তোমাদের মধ্যে আল্লাহর বলি যুবকের সুযোগ ছিল করার করার যুবকের যুবকের সুযোগ সুযোগ ছিল অন্যায় ছিল রাতের অন্ধকারে জিনা করার এরপরও যে যুবক আল্লাহ গুণা করে না এই কথাটা অন্তরের ভিতরে ডাকে কেউ না দেখলো দেখেন কে জুলে বলেন দেখেন কে ওই যুবক

দেখতে কই ইসুফ দেখছনি ভগবানের মুখ দেখে নিছি অহন দেখতা না ইসুফ নবী কই তোমার ভগবানের মুখ ডাকন যায় কিন্তু আমি যারে আল্লাহ কই তার মুখ ডাকবার ক্ষমতা কারো নেই ঠিক কি না হ্যাঁ রাতের অন্ধকারে কেউ না দেখলো দেখে কে বাপমা দাদা দেখলো দেখেন আমার আল্লাহ দরজা বন্ধ করলেন কেউ দেখলো না দেখেন কে এই ভয়টা অন্তরের ভিতরে নিয়ে যেই যুবক চলবে যৌবনে তারে মসজিদে পাওয়া যাবে যৌবনে তারে ওয়াজ মাহফিল করাইতে দেখা যাবে যৌবনে তারে গান বাজনায় পাওয়া যায় না যৌবনে মা সেবা করতে পাওয়া যায় যৌবনে মুরুম্বীদেরকে সম্মান করতে দেখা যায় একরামকে তাজিম করতে পাওয়া যায় ওই যুবক নবীজি বলেন যৌবনেই আল্লাহ হয়ে যা মাটির হজরত হাকিম আক্তার সাহ রাহিমাহুল্লাহ ওয়াজ করে নিজের পরিচয় দিতে চায় না আমি সেই ওয়াইজ না ওমর বলেন আল্লাহ রসুল ওয়াজের পরিচয় জানাইছেন চেহারা কেমন কইছেন আপনি সেই ওয়াইজ এই কথাটা বলা মাত্রই বলে নেন এই নেন নবীর জুব্বা আর নবীর উম্মতের জন্য দোয়া করতে কইছে জোরা কন্যা সুবাহ সৈয়দ তাবিন হয়েছেন নবীর যুগে আইসা নবীরে না দেখায় সাহাবি হতে পারেন নাই কিন্তু তাবিদে সর্দার হইছেন